ভাঙারপাড়ে গৌরব গগৈর সভা নিয়ে অভিমত কংগ্রেসের নেতাদের। কংগ্রেস থেকে দু একজন চলে গেলে কংগ্রেসের কিছু যায় আসে না, মন্তব্য করলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। যদিও বর্তমানে কংগ্রেসের অবস্থা বেহাল, তারপরও হাল ছাড়তে রাজি নয় বরাকের কংগ্রেস সমর্থকরা। ছলে বলে কৌশলে শাসক দলকে টেক্কা দিতে মরিয়া হয়ে উঠেছেন কংগ্রেসীরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে রণঢঙ্কা বাজাতে ইতিমধ্যে বরাকে এসে পৌঁছেছেন সাংসদ গৌরব গগৈ। এবার প্রশ্ন হচ্ছে, প্রথমে বরাকে কংগ্রেসের নেতৃত্ব দিয়েছিলেন সন্তোষ কন্যা সুস্মিতা, তারপর দল ত্যাগ করে তৃণমূলে যোগ দিয়েছিলেন তিনি। অতঃপর কংগ্রেসের নেতৃত্ব দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, কিন্তু তিনিও এখন শাসক দলকে সমর্থন করেছেন। বলতে গেলে বর্তমানে বরাকে কংগ্রেস নেতৃত্বহীন হয়ে পড়েছে। এবার কংগ্রেসের হাল ফেরাতে বরাকে পা রেখেছেন সাংসদ গৌরব গগৈ। তার প্রতিফল পাওয়া যাবে আগামী লোকসভা নির্বাচনে। ভাঙারপাড়ে গৌরব গগৈর জনসভা নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কংগ্রেসের জেলা স্তর থেকে তৃণমূল স্তরের নেতাকর্মীরা।
ঝাঁকে ঝাঁকে কংগ্রেসীরা যখন বিজেপিতে যোগদান করছেন, সেই সময় কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জে সভা সমিতি করতে আসছেন প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী তরুণ গগৈর পুত্র সাংসদ গৌরব গগৈ। আগামীকাল সভা রয়েছে বরকলা সমষ্টির বাঙ্গারপাড়ে। জোরদার প্রস্তুতি চলছে। আমার সাথে রয়েছেন কাছাড় কংগ্রেসের তথা শিলচর জেলা কংগ্রেসের সভাপতি সহ মনোনয়ন প্রত্যাশী এক বিধায়ক, বরকলা সমষ্টির প্রাক্তন কিছু মণ্ডল কংগ্রেস সভাপতি এবং বর্তমান মণ্ডল কংগ্রেসের সভাপতিদ্বয় রয়েছেন। জোরদার প্রস্তুতি চলছে। 10,000 লোকের সমাগম হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে কংগ্রেসীরা। বরাক কংগ্রেসের হাল ধরতে এবার সাংসদ গৌরব গগৈ বরাকে আসছেন। বরাকে ইতিমধ্যে এসে পৌঁছে গেছেন এবং আগামীকাল রয়েছে বিরাট একটা জনসভা। সেই সভাতে বরাক উপত্যকার কংগ্রেসীদের মনোভাব নিয়ে প্রশ্ন উত্থাপন হয়েছে। মনোভাব আরো কত বেড়ে যাবে বলে আশা করছেন কংগ্রেসীরা। কি বলবেন বরাক কংগ্রেসের, কাছাড় কংগ্রেসের, শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, কি বলবেন আগামীকালকার সভা নিয়ে?
আগামীকালকের মাননীয় গৌরব গগৈর এই সভা নিয়ে, এটা যদিও কর্মী সভা করার ইচ্ছে ছিল, কিন্তু কর্মীদের মনোবল এবং জনগণের যে ইচ্ছা, সবাই এর গৌরব গগৈর ভাষণ শুনতে চায়, গৌরব গগৈর বক্তব্য শুনতে চায়। কারণ গৌরব গগৈ হচ্ছেন এখন উত্তর পূর্বাঞ্চলের বিরোধী, আজকে বিরোধীর কণ্ঠ হচ্ছেন গৌরব গগৈ। সে উদীয়মান যুবনেতা যেমন বরাক উপত্যকায় 2 দিনের জন্য এসছেন। আজকে উনি করিমগঞ্জে যে সভা করেছেন, সেই সভাতে আমি উপস্থিত ছিলাম। অনেক জনসমাগম সেখানে হয়েছে। এখন হাইলাকান্দিতে সভা চলছে এবং বরখোলাতে এই বাঙ্গারপাড়ে যে সভা, সেই সভাতে কাছাড়ের প্রত্যেক কংগ্রেস কর্মীরা খুব উৎসাহিত এবং আপনারা নিজে দেখতে পাচ্ছেন আজকে প্রায় এক সপ্তাহ ধরে যে এখানে একটা উৎসবময় পরিবেশ সৃষ্টি হয়েছে। শালচাপড়া এবং বরখোলার প্রত্যেক কংগ্রেস কর্মীরা আনন্দের সহিত, উৎসাহের সহিত এখানে দিনরাত্র এখানে কাজ করে আয়োজন করে যাচ্ছেন। আগামীকালকে খুব ভালো জনসমাগম হবে, কর্মীরা থাকবেন, তার সঙ্গে এখানকার যে জনসাধারণ ওনারা উপস্থিত থাকবেন। খুব ভালো জনসভা হবে কালকে।
লোকারণ্যর যে সংখ্যা, সেটার সংখ্যা কত হবে আনুমানিক?
আমরা আনুমানিক 10,000 তো হবেই, হয়তো তার থেকে বেশিও হতে পারে।
বরখোলার বিধায়ক, কংগ্রেসের বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর রয়েছেন, ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো আগামীকালকে সভায় কি থাকবে, মূল উদ্দেশ্য কি বলবেন আপনি?
মূলত বিজেপির যে অ্যান্টি পিপল বা মানুষের, সাধারণ দরিদ্র মানুষের বিরুদ্ধে বিজেপি যেসব কাজ করছে বা শুধু ব্লাফ দিয়ে, মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যা করছে, সেটা আমরা জনগণের কাছে তুলে ধরব। আর কংগ্রেস একটা বিরাট দল, দুই একজন লোক কংগ্রেস ছাড়লেই কংগ্রেস নষ্ট হয় না। কংগ্রেস এখনো জনসমুদ্র, সেখান থেকে একজন দুইজন গেলেই কিছু হবে না।
আপনি কার কথা বলছেন?
না, আজকে সবার কথা বলছি, আরো দুই একজন গেছে।
কমলাক্ষ দে পুরকায়স্থের কথা বলছেন? আরো যাওয়ার সম্ভাবনা আছে কি?
না, এরকম কোনো সম্ভাবনা নেই।
আমরা শুনলাম যে কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার ইউডিএফ এ যাচ্ছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা হলো আপনাদের মিডিয়ারা অপপ্রচার করছে। এখন মিডিয়ার হাতে সবকিছু, তারাই জনগণকে মোটিভেট।
লোকসভা সমষ্টি, যে শিলচর লোকসভা সমষ্টি রয়েছে, কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, আপনি কি বলবেন দাদা? আগামীকালকে যে সভা অনুষ্ঠিত হবে, আপনার কতটুকু লাভ হবে সে বিষয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি আমার লাভের কথা বলতে পারি না। আমি বলবো, যেহেতু এখনো আমাদের ক্যান্ডিডেচার ডিক্লেয়ার হয়নি, আমরা আমাদের দলগতভাবে চিন্তা করছি। কালকে আমাদের সর্বভারতীয় নেতা এখানে এসে আমাদের এই আগামী লোকসভার যে রণডঙ্কা বাজিয়ে যাবেন, ওই স্পিরিট নিয়ে আমরা আশা এবং বিশ্বাস রাখি যে এই শিলচরের সিটটা আমরা কংগ্রেস বিজয়ী হব।
এখানে মহিলা কংগ্রেসের পদাধিকারী রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলবো। আগামীকালকে জনসভায় মহিলা কংগ্রেস এবং মহিলারা কিভাবে এখানে আসবেন এবং কতটুকু পর্যন্ত সাফল্য অর্জন করে বাড়িতে ফিরবেন, কি বলবেন আপনি?
মহিলাদের, যেহেতু মহিলা কংগ্রেস হিসাবে প্রশ্ন করেছেন, আমরা বিজেপির অনেক সভা দেখেছি যে মহিলাদের একদম প্রাধান্য কম দেয়। কালকে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ থাকবে, এত বেশি মহিলাদের সমাগম হবে। আমরা আশা রাখছি যদি পুরুষরা 50% থাকে, তাহলে মহিলাদের উপস্থিতি একদম সমান সমান থাকবে। এটা আমি কমিটমেন্ট দিচ্ছি এবং কালকের জনসভায় এটা প্রমাণ হয়ে যাবে।
আগামীকাল রয়েছে সাংসদ গৌরব গগৈর বিশাল একটা জনসভা বরখোলা সমষ্টিতে। এখানে আরো মন্ডল কংগ্রেস থেকে শুরু করে ব্লক কংগ্রেসের পদাধিকারী রয়েছেন, আপনি কি বলবেন দাদা?
জেলা পরিষদের সদস্য।
নমস্কার, আমি শালচারা ব্লক কংগ্রেস কমিটির সভাপতি। সেই হিসাবে আগামীকালকের যে এখানে ভারতীয় জাতীয় কংগ্রেসের বিরাট জনসভা, সেই জনসভায় আমরা আসলে তো দুইটা উদ্দেশ্য নিয়ে এখানে জমায়েত হয়েছি। একটা হলো হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে চ্যালেঞ্জ জানানো, আর একটি হচ্ছে 2024-এর লোকসভা নির্বাচনে আমাদের কংগ্রেস প্রার্থীকে কিভাবে জয়যুক্ত করা যায়, তার জন্য তার রণঘণ্টা আমরা এখান থেকে শুরু করেছি। আজকে যে এখানে আপনার দুই চারটি প্রশ্ন এখানে উত্থাপন করেছেন যে আমাদের এখানে জনসমাগম কেমন হবে, এখন আমি বলবো শালচাপড়া ব্লক বা বড়খলা সমষ্টি কংগ্রেস একটি দুর্গ, আমরা সেই দুর্গকে আমরা অক্ষুণ্ণ রাখবো, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এখানে রয়েছেন জেলা পরিষদের সদস্য, কি বলবেন?
কালকে আমরা দেখিয়ে দেব আমাদের যে মুখ্যমন্ত্রী ছেলে আসছেন, তাই আমরা সবাই স্বাগত করব উনাকে। আমরা আগামী লোকসভা নির্বাচনে কিভাবে প্রস্তুতি নিচ্ছি, এই নিয়ে কালকে আমাদের বরাকভ্যালিতে এই বড় সভা করা হচ্ছে। এই বলে আমরা মহিলা কংগ্রেসও কিভাবে এগিয়ে আছি কালকে প্রমাণ হয়ে যাবে। এই আপনাদের মাধ্যমে আমরা আজকে চ্যালেঞ্জ জানাচ্ছি, কালকে মহিলাদের সমাগম দেখবে।
এপার ভাঙ্গে এপার গড়ে, এটা কংগ্রেসের কিছু যায় আসে না। আর একটা কথা কি, এখানে আমি কয়েকদিন যাবৎ আমি দেখেছি, যখন তারা প্রোগ্রামের যেটা প্রস্তুতি নিচ্ছে, আমি দেখেছি এখানে একটা সাড়া পড়ে গেছে, বিশেষ করে ভাঙ্গাপাড় অঞ্চল, বড়যাত্রাপুর, হ্যাঁ, বিভিন্ন অঞ্চলে দেখেছি এই যে গৌরব গগৈর সভাটা নিয়ে একটা মানে খুব একটা স্পন্দন আমি দেখতে পাচ্ছি মানে জনতার মধ্যে। তো আমি মনে করি, বিরোধীরা যাই বলুক এবং যেই যেটা বলুক, কংগ্রেস কিন্তু তার নিজের জায়গায় আছে, নিজস্ব স্টাইলে আছে। সামনে লোকসভা নির্বাচন, আর আমি মনে করি যে এই সভার থেকে আমরা কিন্তু লোকসভা নির্বাচন আমাদের শুরু হয়ে যাবে।
আগামীকালকে আমরা যেহেতু সবাই জানি যে আমাদের আসামের যুবকণ্ঠ গৌরব গগৈ মহাশয় আমাদের মধ্যে আসছেন। আজকে দুটো প্রোগ্রাম রয়েছিল, দুটো ভালো হয়েছে। আমি আশাবাদী যে যে দুটো প্রোগ্রাম বদরপুরে আর হাইলাকান্দিতে হয়েছে, সেই দুটো প্রোগ্রাম থেকে অনেক ভালো প্রোগ্রাম, অনেক ভালো প্রতিশ্রুতি আমাদের বরখলার সমষ্টিতে হবে, বাঙ্গারপাড়া এই জায়গায়। যুব সমাজের সমাগম কালকে দেখতে পাবেন আপনারা। আর আমরা আগামী দিনে যে নির্বাচন রয়েছে, ওই নির্বাচনের রণডঙ্কা আমরা বাঙ্গারপাড় থেকে তুলে ধরবো আগামীকালকে। সেটা মিটিংয়ের ভাষ্যটা আপনারা দেখবেন, মিটিংয়ের ভাষ্য থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আগামী যে ইলেকশন রয়েছে, যে নির্বাচন রয়েছে, ওই নির্বাচনে কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে।